ক্যালিফোর্নিয়ার দাবানল, যা সাধারণত গ্রীষ্মকালীন মাসগুলির এক চিহ্ন, এবছর যেন তার নিজস্ব নিয়ম ভেঙে কিছু অজানা রহস্যের জন্ম দিয়েছে। সাধারণত জুন ও জুলাইয়ের এই দাবানল শুরু হয় আর চলতে থাকে আগস্ট অক্টোবর পর্যন্ত। কিন্তু এবারের আগুনের উৎপত্তি জানুয়ারিতেই হয়েছে, তাও ভয়াবহ শীতের শ্বাসরুদ্ধকর পরিবেশে। এই দাবানল নিয়ে যতই না হইচই হচ্ছে, তার চেয়েও বেশি হট্টগোল হচ্ছে হলিউড পুড়ে গেছে এই বিষয় নিয়ে। হট্টগোল হওয়ার কারণও রয়েছে বটে, কারণ হলিউড কোনো একক জায়গা নয়। তবে কি আসলেই হলিউড পুড়ে গেছে? তো চলুন এই বিষয়ে জেনে আসা যাক। হলিউড, যার নামেই এক ধরনের জাদু কাজ করে, এখন যেন এক নতুন রহস্যের কেন্দ্র, চলচ্চিত্র এবং বিনোদনের দুনিয়ার অটুট রাজা হলিউড। এই নামটি শুনলেই মাথায় চলে আসে একের পর এক বিখ্যাত সিনেমা, তারকা, গ্ল্যামার এবং অনাবিল আকর্ষণ। পৃথিবী জুড়ে সিনেমার প্রেমিকরা যেখানে স্বপ্নের এক অন্য জগতে প্রবেশ করে, সেখানে ক্যালিফোর্নিয়ার দাবানল যেন এক অদ্ভুতভাবে একটি নতুন গল্প নিয়ে চলেছে। তবে এটি কোনো সাধারণ গল্প নয়, এটি এক রহস্যময় অধ্যায়ের সূচনা। সম্প্রতি ক্যালিফোর্নিয়ার দাবানলে হলিউডের অনেক ছবি এবং ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে হলিউড পুড়ে গেছে। তবে আসল সত্য কি? প্রথমে পরিষ্কার করা দরকার যে হলিউড কোনো একক স্টুডিও নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস শহরের একটি বিখ্যাত এলাকা। এক কথায় হলিউড হলো সেই জায়গা যেখানে বিশ্বের বিখ্যাত সিনেমা স্টুডিওগুলো যেমন ইউনিভার্সাল, প্যারামাউন্ট পিকচার্স, ডিজনি প্রভৃতি জন্ম নিয়েছে এবং যেখানে নির্মিত হয়েছে ইতিহাসের সবচেয়ে বড় সিনেমাগুলো। এখানে গড়ে উঠেছে সেই অদৃশ্য শক্তি যা বিশ্ব চলচ্চিত্র শিল্পের গতিপথ নির্ধারণ করেছে। তবে হলিউডের সবচেয়ে আইকনিক চিহ্ন যা পৃথিবী জুড়ে চিনে থাকে তা হলো হলিউড সাইন। এটি লস অ্যাঞ্জেলেসের সেন্টামনিক পাহাড়ের হলিউড হিলের মাউন্টলি অবস্থিত গ্রিফিথ পার্কের একটি অংশ। এই বিশেষ স্থানটির অন্যতম বৈশিষ্ট্য হল এখান থেকে পুরো লস অ্যাঞ্জেলেস শহরের একটি অপরূপ দৃশ্য দেখা যায়। বিশাল সাদা অক্ষরে লেখা হলিউড সাইনটি এতটাই প্রশস্ত এবং উজ্জ্বল যে তা অনেক দূর থেকেও সহজে চোখে পড়ে। তবে হলিউড সাইনের ইতিহাসও বেশ রহস্যময় এবং নাটকীয়। 1923 সালে এই সাইনটি মূলত একটি বিজ্ঞাপন হিসেবে তৈরি হয়েছিল, যার উদ্দেশ্য ছিল হলিউড ল্যান্ড নামক আবাসন প্রকল্পের প্রচার। তবে 1949 সালে ল্যান্ড অংশটি সরিয়ে ফেলা হয় এবং তখন থেকে এটি হলিউড হিসেবে পরিচিত হয়ে ওঠে। এরপর সময়ের সাথে সাথে এটি হয়ে ওঠে হলিউডের প্রতীক, যার কারণে এই হলিউডে আগুন লাগা নিয়ে এত গুজব রটতে শুরু করেছে। ক্যালিফোর্নিয়ার দাবানলের কারণে অনেক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে হলিউড সাইনের আশেপাশের এলাকা এবং লস অ্যাঞ্জেলেসের অন্যান্য বিখ্যাত স্থানও অন্তর্ভুক্ত।
সবাই জানে হলিউড বুলেভার্ড এবং সানসেট বুলেভার্ড এই দুটি এলাকা সিনেমা প্রেমীদের কাছে এক অবিস্মরণীয় স্থান। হলিউড বুলেভার্ড, যেখানে Hollywood Walk of Fame, China Theatre এবং ডলবি থিয়েটার রয়েছে। প্রতি বছর আয়োজন করা হয় একাডেমি অ্যাওয়ার্ড বা অস্কারের। আর সানসেট বুলেভার্ডে মঞ্চে স্ট্রিট পারফর্মারদের অভূতপূর্ব প্রদর্শনী, বিলাসবহুল রেস্টুরেন্ট, নাইট ক্লাব সবকিছু যেন জীবনের গ্ল্যামারাস রূপ প্রকাশ করে। কিন্তু সম্প্রতি সামাজিক মাধ্যমে এমন কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে যা মানুষের মনে এক আতঙ্কের সৃষ্টি করেছে। এই ছবিতে দেখা গেছে হলিউড সাইন, যেটি একসময় সুপারস্টার হয়ে ওঠা সেই বিখ্যাত সাইন, সেটি পুড়ে যাচ্ছে। তবে যখন হলিউড সাইন ট্রাস্টের মুখপাত্র বিষয়টি পরিষ্কার করেছেন, সাইনটি সম্পূর্ণ অক্ষত রয়েছে এবং দাবানলের কারণে এর কোনো ক্ষতিও হয়নি, বরং সামাজিক মাধ্যমে ছড়ানো ছবি এবং ভিডিওগুলি একেবারে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। অথচ এত দূরে হলিউড সাইন থেকে প্রায় 10 কিলোমিটার দূরে হলিউড বুলেভার্ড ও সানসেট বুলেভার্ডের আশেপাশে দাবানলের আগুন হু হু করে ছড়িয়ে পড়েছে। আগুনের আতঙ্কে কাঁপছে গোটা এলাকা। আর এর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে প্যাসিফিক প্যালিসেডসে সেলিব্রিটিদের বিলাসবহুল বাড়িগুলো পুড়ে ছাই হয়ে গেছে। এটা কোনো সাধারণ দাবানল নয়, এটি এক ভয়াবহ বিপর্যয়, যেখানে একাধিক দাবানল কাছাকাছি সময়ে 5টি ভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে। হলিউড যদিও কোনো একক জায়গা নয়, কিন্তু এর প্রভাব, এর পরিচিতি সবকিছুই বিশ্বের দরবারে এক অমোঘ চিহ্ন হয়ে আছে। তবে এবার দাবানলের আগুনে কিছুটা হলেও পুড়ে গেছে এই শহরের মহিমা। যদিও হলিউড সাইন অক্ষত থাকলেও গোটা শহর তার এক নতুন বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে বিনোদনের রাজধানীও দাবানলের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্যালিফোর্নিয়ার দাবানলের ভয়াবহতা এত বেশি ছিল যে এতে অনেক মানুষ প্রাণ হারিয়েছে, অনেকে আবার নিঃস্ব হয়ে পড়েছে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।